আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন ত্বকে নানা সমস্যার পেছনে লুকিয়ে থাকতে পারে কিছু গুরুত্বপূর্ণ ভিটামিনের ঘাটতি? আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন-এ এর অভাবে ত্বকে কি সমস্যা দেখা দেয় এবং কিভাবে তা প্রতিরোধ করবেন। ভিটামিন-এ এর অভাবে ত্বক শুষ্ক হয়ে যায় এবং একজিমার মতো উপসর্গ দেখা যায়, কারণ ভিটামিন-এ ত্বকের কোষকে পুনর্গঠন করে এবং ত্বকের ময়শ্চারাইজার রক্ষা করে। গাজর, মিষ্টি আলু, ডিমের কুসুম এবং লিভারে ভরপুর ভিটামিন-এ পাওয়া যায়। আপনি যদি ত্বকের সুস্থতা চান তাহলে খাবারে ভিটামিনের ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। কমেন্টে লিখে জানান আপনি কোনো ধরনের চর্মরোগের সমস্যায় ভুগছেন কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।